মেহেরপুর জেলা ক্রীড়া আফিস ক্রিকেট টুর্নামেন্টে জোড়পুকুরিয়া ফাইনালে ও অপরখেলায় আরবিজিএম জয়ী। সোমবার সকালে জোড়পুকুরিয়া মাধ্যমিক বিদ্যালয় মাঠে অনুষ্ঠিত জোড়পুকুরিয়া মাধ্যমিক বিদ্যালয়ের দুই এ খেলায় এক একশত ষোল রানের পাহাড় সমান ব্যবধানে রায়পুর মাধ্যমিক বিদ্যালয়কে পরাজিত করে। টস জিতে প্রথমে ব্যাট করতে নেমে জোড়পুকুরিয়া মাধ্যমিক বিদ্যালয় কুড়ি ওভারে আট হারিয়ে একশত নিরানব্বই রানের পাহাড় গড়ে তোলে। দলের পক্ষে সাইফ ছেচল্লিশ, বাপ্পি উনচল্লিশ রান করেন। ক্রীড়া পরিদপ্তরের বার্ষিক ক্রীড়া কর্মসূচির আওতায় মেহেরপুর জেলা ক্রীড়া আফিস ক্রিকেট টুর্নামেন্টে আরবিজিএম মাধ্যমিক বিদ্যালয় জয়লাভ করেছে। সোমবার বিকালে জোড়পুকুরিয়া মাধ্যমিক বিদ্যালয় মাঠে অনুষ্ঠিত খেলায় আরবিজিএম মাধ্যমিক বিদ্যালয় চার উইকেটে গাংনী পৌর মাধ্যমিক বিদ্যালয়কে পরাজিত করে। টস জিতে প্রথমে ব্যাট করতে নেমে গাংনী পৌর মাধ্যমিক বিদ্যালয় এক তিন দুই ওভারে মাত্র ছয় চার রান করে সবাই আউট হয়ে যায়। পলক দলের পক্ষে দুই এক রান করেন। আরবিজিএম মাধ্যমিক বিদ্যালয়ের গালিব তিনটি উইকেট লাভ করে। জব্বে খেলতে নেমে আরবিজিএম মাধ্যমিক বিদ্যালয় এক এক দুই ওভারে ছয় উইকেট হারিয়ে জয়ের লক্ষ্যে পৌঁছে যায়। দলের পক্ষে গালিব সর্বোচ্চ দুই দুই রান করেন। গাংনী পৌর মাধ্যমিক বিদ্যালয়ের পলক দুটি উইকেট দখল করেন।